রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনে বড়সড় চমক। রাজ্যের সরকারি কর্মচারীদের ৫% DA প্রদানের ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবে বকেয়া আরও ২১% DA অনতিবিলম্বে মিটিয়ে দেওয়ার অনুরোধ জানালেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা।
লোকসভা ভোট আসন্ন, এর মধ্যে ভোটের আগে বড়সড় চমক দিল রাজ্য সরকার। মঙ্গলবার রাজ্যের বাজেট অধিবেশনের তৃতীয় তথা শেষ দিনে সরকার পক্ষ, বিশেষ করে মুখ্যমন্ত্রী মানিক সাহা যে ঘোষণা দিলেন, বিরোধীরা কিংবা সরকারি কর্মচারীরাও সম্ভবত তা গুণাক্ষরেও আগাম কিছু অনুভব করতে পারেননি। এদিন অধিবেশনের দ্বিতীয় বেলায় রাজ্য সরকারি কর্মচারীদের ৫% DA প্রদানের ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আমি আবারও রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের সাথে আজকে 5% ডিএ দেওয়ার, এই 5% ডিএ দেওয়া 1 জানুয়ারি 2024 থেকে কার্যকরী হবে। এতে বছরে কত খরচা হবে? 500 কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। আপনি জানেন 1% দিল 105 দিয়ে দিয়েছি, এতে করে 1,06,932 জন কর্মচারী এবং 82,000 পেনশনভোগীরা এতে উপকৃত হবে।
বর্তমান রাজ্য সরকার সরকারি কর্মচারীদের ক্ষেত্রে যথেষ্ট সহানুভূতিশীল তা বোঝাতে চেয়ে মুখ্যমন্ত্রী বলেন, করোনা কালেও এই সরকারি কর্মচারীদের ৩% DA প্রদান করা হয়েছিল।
আমাদের সরকার ক্ষমতায় আসার পর মোট 3 কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিয়ারনেস রিলিফ, যেটা ডিআর বলা হয়, 1/3/2021-এ আমরা 3% দিয়েছিলাম, 1/7/2022-এ 5% দিয়েছি, 1/12/2022-এ এটা ছালানি মেরে 12% করে দিয়েছি, এটা ছালানি, এবং এতে করে 20% দিয়েছি। করোনা পরিস্থিতিও যখন এই রাজ্যে ছিল তখনও কিন্তু বহু রাজ্যে দেখা গেছে বেতন স্টপ করে দিয়েছে, আমাদের রাজ্যে কিন্তু বেতন স্টপ করে দিয়েছে। তখনও আমরা আমাদের এই ত্রিপুরা সরকার 3%
এদিন আরও 5% ডিএ প্রদান করায় এখনও কেন্দ্র এবং রাজ্য সরকারের কর্মচারীদের মধ্যে ডিএ প্রাপ্তির ফারাক 21%। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর এদিন অধিবেশনে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া আরও 21% ডিএ অনতিবিলম্বে মিটিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন। এদিন বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের আরও 5% ডিএ প্রদানের ঘোষণা আসন্ন লোকসভা ভোটের আগে ভোটার তথা রাজ্যের সরকারি কর্মচারীদের মন জয়ের রাজনৈতিক কৌশল বলে বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, news Vanguard.